আলটিমেট আবিষ্কার করতে পারলাম আমার মায়ের সবজি কোনোভাবে আর কিনতে হয় না, তাই তো বলো মা?
না না
বাজারের টাকা জমায় আমার মা। কেন জানো? দেখো আমি তোমাদেরকে বলছি, তোমরা দেখো এত গাছ লাগিয়েছে তো আর সবজি কিনতে লাগে?
না,
তো প্রথমে ভেবেছিলাম ফুলের গাছ সব, এখন দেখছি ফলেরও গাছ লাগিয়েছে, মানে সবজির গাছ লাগিয়েছে। দেখাও মা কি গাছ হয়েছে।
এই তো একটা ভেন্ডি গাছ।
এই যে ভেন্ডি হয়েছে দেখো, এটা তো বুড়ো ভেন্ডি, বুড়ো ভেন্ডি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বুড়ো হয়ে এসেছে, ও হচ্ছে।
ও এই যে ভেন্ডি গাছে ভেন্ডি হয়ে গেছে, তাহলে ভেন্ডি ভাজা খাওয়া হয়ে গেল, ভেন্ডি কিনতে হবে না।
হ্যাঁ,
আর একটা গাছ দেখাচ্ছি দাঁড়াও, উনিও তিতো, ওনার গাছও একটা তিতো গাছ তুলে দেখাও।
এই যে একটা লাউ গাছ উঠেছে,
লাউ গাছে তো লাউ ধরেনি এখনো।
আর উচ্ছে গাছ উঠেছে।
লাউ, এই দেখো লাউ গাছে কোথা থেকে উঠেছে, কোথা থেকে?
এই একটা ঝুড়ির থেকে উঠেছে,
এ বাবা, উঠতে যাখানে পারছে সেখান থেকে লাউ গাছ তুলেছে, সত্যি পারেও। লাউ গাছ দেখো পাতাগুলো সুন্দর হয়েছে দেখতে বেশ।
ঝুড়ির থেকে
আর ওইটা দেখো উচ্ছেটা,
হচ্ছে তো ওই যে।
এই দেখো আমার মায়ের কাছে উচ্ছে হয়েছে, দেখো অবস্থা, উচ্ছে হয়েছে ওনার কাছে। আর সবজি কিনতে লাগে ওদের?
না, কিনতে লাগে না।
দেখো উচ্ছেটা দেখাও, এই দেখো উচ্ছে হয়েছে আমার মায়ের কাছে, একটাই হয়েছে না আরেকটা হয়েছে, এই যে ছোট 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 হয়েছে, হ্যাঁ অনেকগুলো, এই তো ছোট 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 হয়েছে, সেটা এখনো দেরি আছে।
আর একটু না, আরো ছোট ছোট করবো। আর এবারে আঙুরের দিন আসবে, আঙুর হবে, গাছটা বড় হচ্ছে।
উচ্ছে হয়েছে, তাহলে আমার মায়ের তো বাজারে বলো সবজি কিনতে লাগে?
না লাগে না,
ওনার তো সবজি কিনতে লাগে না, তবুও উনি বাজারে মনে হয় টাকাগুলো জমাচ্ছে, ওই টাকাগুলোই।
এটা তো শখের জন্য। হুম
দেখেছো উচ্ছে হয়েছে, কি মজা, উচ্ছে ভাজা খাবো মা।
হুম, শখের জন্য।
টাটা।
আর এবারে
শখে পুষেছে বলছে।
এই যে ধনে পাতার গাছ, এই দেখ বিলাতি বিলাতি ধনে পাতার গাছ।
ধনে পাতার গাছ, এ আবার কি ধনে পাতার গাছ হয় নাকি আবার?
হ্যাঁ হয় না, এই তো
কোথায় ধনে গাছ?
এই তো।
এ বাবা, বুঝতেই পারলাম আমার মাকে আর সবজি ফল এগুলো কিনতে হবে না, সব এখান থেকেই হয়ে যাবে। টাটা, ও মা টাটা বলে দাও।
Tata tata.